তো রাস্তাগুলো দেখলে এমনি গায়ে কাঁটা দিয়ে উঠবে, যথেষ্ট ভয় বা রিস্ক, যে কোনো মুহূর্তে একটা বিপজ্জনক মতো। দেখো আমরা নামছি নিচেই, কিন্তু কতটা যে সাবধানতা আমরা নামছি সেটা তোমরা দেখো যে আমরা কতটা করে নামছি আর ভিডিও বানাচ্ছি আমি কতটা রিস্কে, কারণ একসঙ্গে যে কোনো মুহূর্তে আমি একটা অঘটন ঘটে যেতে পারে। রাস্তাগুলো দেখেছো আমরা কীরকম রাস্তা দিয়ে নামছি, একটু ডিসব্যালেন্স হলেই পড়ে যেতে পারি। আরে মহাদেব কোথায় গেছে ছিল মহাদেব, সেই মহাদেবের দর্শনে বেরিয়ে পড়লাম শত বাধার মধ্য দিয়ে। দেখেছো মহাদেবের জায়গা কত সুন্দর, শত কষ্ট হলেও কে না চায় যে এত সুন্দর জায়গায় মহাদেবের এখানে আসতে না আসতে। আমরা যাবো ওইখানটায় জিরাবো আজকে, ক্যাম্প ওখানে একটা।